আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এইরকম প্রয়োজনীয় টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর নিচের দিকে সার্চ বারের উপর ক্লিক করবেন। এইবার এখানে আপনি টেলিগ্রাম লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন। এখানে আপনি ইনস্টলের উপর ক্লিক করবেন। তারপর আপনি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে আপনি ওপেনের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি স্টার্ট মেসেজিংয়ের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। এখানে আপনি অ্যালাউ করবেন। তারপর এখানে দেখতে পারবেন কান্ট্রি, এখানে আপনি আপনার কান্ট্রিটা বসিয়ে দিবেন। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করবেন। আপনি যদি ইন্ডিয়ার হয়ে থাকেন তাহলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলাদেশি তার জন্য আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি এখানে কান্ট্রির নিচে দেখতে পারবেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনি যে অ্যারো চিহ্ন দেখতেছেন এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার নাম্বারটা দেখতে পারবেন। আপনার নাম্বারটা যদি ভুল হয় তাহলে আপনি এডিটের উপর ক্লিক করে সঠিক করে নেবেন। যদি আপনার নাম্বারটা সঠিক থাকে তাহলে আপনি ইয়েসের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন allow Telegram to access your phone call logs, এখানে আপনি অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনি দেখবেন choose a log in email, মানে হচ্ছে আপনাকে একটা জিমেল অ্যাড করতে বলতেছে। তো এখানে আপনি আপনার জিমেল আইডির নামটা বসিয়ে দিবেন। আপনি জিমেল অ্যাড করার জন্য আরও একটা অপশন পাবেন। এখানে নিচের দিকে দেখবেন সাইন ইন উইথ গুগল, এটার উপর ক্লিক করে আপনার জিমেলটা সিলেক্ট করে নেবেন। আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা পাঁচ ডিজিটের একটা ওটিপি যাবে, আপনি ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনার কাছে আপনার নামটা চাইবে, আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা বসিয়ে কন্টিনিউর উপর ক্লিক করবেন। তারপর আপনাকে টেলিগ্রামের মধ্যে welcome জানাবে। ভিডিও করার সময় আমার মোবাইলের একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমি এটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো এখানে যদি আপনি কিছু না বুঝে থাকেন তাহলে আপনি কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্ট রিপ্লাই দিয়ে দিব। তো এখানে বলতে চাইছে যে আপনার কন্ট্যাক্ট নাম্বারে যতগুলো নাম্বার আছে যাদের টেলিগ্রাম একাউন্ট রয়েছে তাদের কাছে একটা নোটিফিকেশন যাবে যে আপনি টেলিগ্রাম একাউন্ট খুলছেন এটার। যদি আপনি তাদের সাথে অ্যাড হতে চান তাহলে আপনি কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন। তারপর আবারও আপনাদেরকে টেলিগ্রামের মধ্যে welcome করবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন allow Telegram to access photos, media and file on your device, এখানে আপনি অ্যালাউর উপর ক্লিক করবেন।
তো এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।